প্রতিদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে টিপসগুলো আমাদের অনেক বেশি প্রয়োজন সেই টিপসগুলোই আজ শেয়ার করব। আশা করি লাইক দিয়ে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, প্রথম টিপসটি শুরু করা যাক। প্রথম টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিটি মেয়ের জন্য। তো গৃহিণীরা অনেক সময় দেখা যায় রান্নাঘরের কাজের পাশাপাশিও অনেক কাজ থাকে। তো আমরা যখন বোরকার হিজাব পরি বা থ্রি পিসের সাথে হিজাব পরি, তো তখন দেখা যায় হিজাব ক্লিপগুলো একদম খুঁজে পাওয়া যায় না বা এগুলো জং ধরে যায়। তো এই পদ্ধতিতে রাখলে সেটা কখনোই হবে না। তো আমি কি পদ্ধতিটা অবলম্বন করেছি আপনারা অবশ্যই দেখেছেন। এখানে অল্প একটু পাউডার দিয়ে দিয়েছি। নর্মাল ইউজ করার যে পাউডারগুলো আছে একটা ছোট বক্সে করে সেই পাউডারগুলো দিয়ে আমি পিনগুলো দিয়ে দিলাম। সেফটি পিন, পিন কিংবা যে কোনো পিন জাতীয় জিনিস এভাবে রাখলে কখনোই জং ধরে না। তাছাড়া একসাথে রাখা যায় এবং ভালোও থাকে। চলে যাব দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য। আমরা অনেক সময় ব্যাগে করে ক্রিম নিয়ে গেলে দেখা যায় ক্রিমটা পড়ে যায়। তো সেটার কারণে দেখা যায় ব্যাগের ভেতরে যে জিনিসগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তো বাইরে যাওয়ার ক্ষেত্রে যদি ক্রিম বহন করতে চান তাহলে ফেলে দেওয়া পলি দিয়েও অনেক কিছু করা যায়। একটা পলি ব্যাগ আমি কেটে নিয়েছি ওই সাইজ অনুযায়ী। কেটে নেওয়ার পর আমি এখানে কি করি আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন মূল্যবান টিপসটি। তো পলিটা কেটে নেওয়ার পর যে ক্রিমের ঢাকনাটা আছে সেটা খুলে তার উপরে দিয়ে আমি এখন ঢাকনাটা লাগাবো। এভাবে করলে যতই আপনি ব্যাগে রাখেন বা অন্য কোনো জায়গায় ক্রিম রাখেন না কেন তার সাইড দিয়ে কখনোই পড়ে যাবে না। এতে করে অনেক বেশি সুরক্ষিত থাকবে আপনার প্রোডাক্টটি। আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ টিপস আমি এখন নিয়ে এসেছি, যেটা নাকি অনেক বেশি প্রয়োজনীয়। আমরা নেল কাটার দিয়ে নখ কাটার সময় দেখা যায় যে এখানে সেখানে নখ পড়ে থাকে, এতে করে জায়গাটাও অপবিত্র হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, তাছাড়া ঘরটাও অগোছানো এবং নোংরা হয়ে যায়। তো সেই নখগুলো কিভাবে পড়বে না নেল কাটার দিয়ে কাটলেও সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা কস্টেপ নিয়ে নিয়েছি। তো কস্টেপগুলো অনেকেই ইউজ করে থাকেন। তো দেখা যায় যখনই প্রয়োজন পড়বে এটার মাথাটা কিছুতেই খুঁজে পান না। তো সেই মাথাটা কিভাবে সহজে খুঁজে পাবেন সেটাই আমি বলে দিচ্ছি। তো অনেকক্ষণ খোঁজার পর এটা পেয়েছি। এখন একটা কাগজ দিয়ে সেটার নিচে আটকে দিবেন। প্রতিবার ইউজ করার পর এভাবে কাগজ দিয়ে রেখে দিলে এর মাথাটা খুঁজে পাওয়া খুবই সহজ হয়। এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তো প্রত্যেকবার কাজ করার সময় ঠিক এভাবে কাগজ রেখে দিলে অনেক বেশি সুবিধা হয় কাজে। তো এখন চলুন নেল কাটারের টিপসটি শেয়ার করা যাক, যেটা নাকি অনেক বেশি প্রয়োজনীয়। আমি কস্টিপ নিয়ে নিয়েছি অল্প একটু এবং সেটাকে কেটে নিব তার মাঝখান থেকে। কেটে আমি দুইটা ভাগ করে নিব। দুইটা ভাগ করে আমি সেটা কিভাবে কাজে লাগাই ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
এ পর্যন্ত এখনও আমার ভিডিওটি যারা যারা দেখছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নেল কাটারের এক পাশে আমি কসটেপ কীভাবে লাগিয়ে নিয়েছি, এর সাইজ মতো কেটে নিয়েছি। অপর পাশটাতেও আমি ঠিক এভাবে লাগিয়ে নিয়েছি। তো এখন এটা কাটার ফলে কি হয়, দুই পাশে কসটেপ লাগানোর কারণে নখটা কিন্তু কোনোভাবেই নিচে পড়বে না, এতে করে আপনার ঘর বাড়িও নোংরা হবে না। তো এই তো দেখুন আমি কেটে নিয়েছি। এখন শুধুমাত্র কসটেপটাও উঠিয়ে আপনারা ফেলে দিবেন। কসটেপের নিচে কতটা নখ লেগে আছে দেখতেই পারছেন। এটা আঠালো হওয়ার কারণে নখগুলো লেগে আছে, একদমই বাইরে পড়ছে না। তো আশা করি টিপসটা আপনার ভালো লেগেছে। এখন যে টিপসটি শেয়ার করব সেটি হলো শুকনা মরিচ নিয়ে। বর্ষাকালে শুকনা মরিচ নিয়ে আসলে সেটা যতই কাচের ঝাড়ে রাখা হোক না কেন দেখা যায় যে ফাঙ্গাস পড়ে যায়। তো আমরা যখন রান্না করব দেখা যায় যে চুলার জাল যখন জ্বলতে থাকে তখন রান্নার সময় একটু গরম থাকে চুলাটা, তাপ লাগে। সেই কারণে মাঝখানে একটা স্টিলের বাটিতে এভাবে মরিচ রেখে সেটাকে উল্টে পাল্টে দিবেন। তারপর এটা একটু ঠান্ডা হলে একটা জারে ভরে নেবেন। এতে করে দেখা যায় যে যতই বর্ষা হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, মরিচটা কখনোই ফাঙ্গাস পড়বে না। এই কারণে বলছি এই টিপসটা কিন্তু আপনারা চাইলে ফলো করতে পারেন।
এখন আপনাদেরকে শেয়ার করব পেঁয়াজ কাটার একটা দারুণ টিপস। পেঁয়াজ আমাদের নিত্যদিন সংসারে কাজে লাগে, কিন্তু সেটা কিভাবে সহজে কাটবেন সেই টিপসটি বলে দিচ্ছি। তো পেঁয়াজ কাটার সময় অনেক সময় দেখা যায় যে আমাদের পেঁয়াজের খোসাগুলো ফ্যানের বাতাসে এখানে এখানে ছড়ে ঘরটা নষ্ট হয়ে যায়। তো সেটা আজকের পর থেকে হবে না। এরকম একটা বাটিতে যদি পানি নিয়ে নেন তাহলে পেঁয়াজের খোসাগুলো সেটাতে ফেললে বাতাসে তো পেঁয়াজের খোসা উড়ে যাবে না, সেই সাথে ঘরটাও নোংরা হবে না। তাই বলছি যখনই পেঁয়াজ কাটবেন এভাবে বাটিতে পানি নিয়ে পেঁয়াজ ভিজিয়ে সেটাকে কেটে নেবেন, ছিলে নেবেন, তাহলে পেঁয়াজের ঝাঁজটাও কিন্তু আসবে না এবং দ্রুত ছিলা যাবে। এখন দ্রুত কিভাবে কাটবেন সেটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা মাঝখানে কেটে তারপর সেটাকে কিভাবে কুচি করে নিচ্ছি। ঠিক এভাবে করলে আপনার পেঁয়াজ কাটা তো দ্রুত হবেই, সেই সাথে দেখতেও সুন্দর লাগবে। খুব সহজে দ্রুতভাবে এভাবে আপনি করতে পারেন। তো এইভাবে কাটিং করলে দেখা যায় যে কোনো তরকারিতে আপনি দিতে পারবেন। অনেক সময় বটি দিয়ে এভাবে কাটতে গেলে অনেকটা সমস্যা হয়, তাই ছুরি দিয়ে কিভাবে দ্রুত এটা কাটবেন সেটাই আমি বলে দিয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার বলে দিব রসুন ছিলার এবং ম্যাশ করার সঠিক পদ্ধতি বা দ্রুততর আপনি খুব কষ্ট কম করে কিভাবে রসুন কাটা, ছিলা সব কিছু করতে পারবেন।
আমরা অনেকেই রসুন কাটা ছিলা অনেক ঝামেলা মনে করি, তো এই পদ্ধতিতে করলে আপনার সেটা অনেক সহজ হয়ে যাবে।
আমি একটা পলিব্যাগ নিয়ে নিয়েছি। পলিব্যাগ দিয়েও অনেক কিছু করা যায়, সেটা কিন্তু এখন দেখবেন।
আমরা অনেকেই রসুন কাটা ছিলা অনেক ঝামেলা মনে করি, তো এই পদ্ধতিতে করলে আপনার সেটা অনেক সহজ হয়ে যাবে।
ফেলে না দিয়ে পলিব্যাগগুলো আপনারা সংরক্ষণ করে রাখবেন, তাহলে খুব সহজেই এই কাজটি করতে পারবেন। এখন একটা ছেঁচুনি নিয়ে আমি সেটা ছেঁচে এই কাজটা করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ছেঁচে নিচ্ছি অলরেডি। পলিটা ভালোভাবে মুড়িয়ে নিলে দেখা যায় চারপাশে ছড়াবে না। খুব দ্রুত এটা কাজ করে রসুন ছিলার ক্ষেত্রে এবং ম্যাশ করার ক্ষেত্রে। তো দেখুন বন্ধুরা, রসুনটার খোসাগুলো কিভাবে উঠে এসেছে, একদম কষ্ট ছাড়াই কিন্তু এই কাজটা করা যাচ্ছে। এখন এই ম্যাশ করা রসুনটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবে আপনারাও চাইলে করতে পারেন। ফেলে দেওয়া পলি নয়, শুধু ফেলে দেওয়া বোতল দিয়েও অনেক কাজ করা যায়, সেটাই আপনাদের দেখাচ্ছি। আমি একটা বোতল নিয়ে নিয়েছি, সেটাকে মাপ দিয়ে কেটে নিব। বোতলের নিচের অংশটা কেটে নেবেন প্রথমত। তো আমি যেভাবে কাটছি ঠিক মনোযোগ সহকারে এভাবে কাটবেন। এভাবে কেটে নিলে এটা দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করব, সেটা দেখতেই থাকেন, আমার চ্যানেলটির পাশেই থাকবেন এবং Mukta's Daily Vlog চ্যানেলটিকে সার্চ দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করি আপনারা সবাই করে নিয়েছেন, আর যারা করেননি তারা করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো বোতলটা অলরেডি আমি কেটে নিচ্ছি, এখন কেচি দিয়ে আমি সেটাকে সাইজ করে নেব। প্রয়োজন অনুযায়ী আপনি আপনার কাজটি করে নেবেন যে মাপের হয়ে থাকে। তো এটা দিয়ে আমি কি বানাবো এখন বলে দিচ্ছি। এটা দিয়ে আমি মোবাইলের স্ট্যান্ড বানাবো। রান্নাঘরে গৃহিণীরা কাজ করতে গেলে বা বাচ্চারা মোবাইল ইউজ করতে গেলে দেখা যায় যে মোবাইল এখানে সেখানে পড়ে থাকে, তেল চিটচিটে একটা ভাব হয় বা আর হাত দিয়ে ধরা যায় না। তো এভাবে একটা
গৃহিণীরা রান্নাঘরে কাজ করতে গেলে এখানে সেখানে পড়ে থাকে মোবাইলটা, ইউজ করতে অনেক সময় অসুবিধা হয় বা অনেক রান্নার রেসিপি দেখে দেখে রান্না করতে হয়। তো এভাবে করে আপনি যদি একটা মোবাইলের স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন তাহলে সেটা একদমই নষ্ট হবে না বা তেল চিটচিটে ভাব এখানে সেখানে পড়ে থাকার ঝামেলাই থাকবে না। তো দেখুন আমি কিভাবে ইউজ করি, ঠিক আপনারা চাইলে এভাবে বানিয়ে একটা মোবাইলের স্ট্যান্ড আপনারা বোতল দিয়ে বানাতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন যে কত সহজে এটা আমি ইউজ করছি এবং কতটা সুবিধাজনক। তো মোবাইলের উচ্চতা এবং চওড়া হিসাবে আপনাদের নিজেদের সুবিধা মতো সেটা করে নিতে পারবেন। তো আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন, সেই সাথে আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। সংসারের কোনো কিছুই ফেলনা নয়। কলমের যে ঢাকনাগুলো, মানে কলম শেষ হয়ে যায় কিন্তু কলমটা আমরা ফেলে দেই, তো ঢাকনাটা অবশ্যই ফেলে দিবেন না। এই ঢাকনা দিয়েও সংসারে অনেক গুরুত্বপূর্ণ কাজ করা যায়, সেটা কি আপনাদের বলে দিচ্ছি। তো আমি দুইটা ঢাকনা নিয়ে নিয়েছি, এখানে আমি যে গ্লোগানের আঠাটা আছে সেটা লাগিয়ে নিব। তো আপনারা চাইলেও অন্য আঠা বা সুপার গ্লো লাগাতে পারেন। তো এখন আমি আঠা দিয়ে এটা টাইলসে লাগিয়ে নিচ্ছি। সংসারে এমন অনেক গুরুত্বপূর্ণ চাবি থাকে যেটা নাকি কিচেনে রাখতে হয়, তো সেটা রাখার কাজে আমি এটা ব্যবহার করেছি। এখন যে টিপসটি শেয়ার করব সেটি অনেক গুরুত্বপূর্ণ, আপনার মনোযোগ সহকারে দেখুন। একটিমাত্র তেজপাতা দিয়েও অনেক কিছু করা যায়, সেটাই বলছি যে অনেক সময় তেলা পোকা কিংবা
পিঁপড়া, মশা, মাছি সব কিছুই আমাদের ঘরে থাকে বা বাথরুমে থাকে বা গন্ধ থাকে, তো সেটা থাকবে না এই টিপসটি দেখলে। আমি তেজপাতা কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো এরকম পাত্র সবার বাসায় থেকে থাকে, অনেক সময় আমরা এগুলো ফেলে দিই আইসক্রিম খেয়ে বা প্লাস্টিকের ফেলনা কোটা থাকে, তো আমি না ফেলে দিয়ে এখানে এটা কাজে লাগাচ্ছি। দিয়ে দিলাম ন্যাপথলিন, তিন টুকরা বড় বড় ন্যাপথলিন দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া করেও দিতে পারেন। তো এটা যেহেতু বাতাসে বাতাসে গলে যায় সেহেতু গুঁড়া করে দেওয়ার প্রয়োজন বোধ করিনি। এখন একটা টিস্যু নিয়ে নিয়েছি, সেটাকে এখন ঢেকে দিব। তো আমি এই টিস্যুটাকে ঢেকে রাবার দিয়ে লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন রাবার দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। এখন এটার ঘ্রাণটা যাতে করে বের হয় তার কারণে আমি কাঁটা চামচ দিয়ে এটা ছিদ্র করে দিব। কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিলে এটার যে ঘ্রাণটা সেটার কারণে দেখা যায় মশা, মাছি, তেলাপোকা কিছুই থাকবে না। তাছাড়া এটা যদি আপনি বাথরুমে রাখতে পারেন তাহলে সেটা ওডোনিলের কাজ দিবে, মানে এটা একটা ভালো স্মেল দিবে আপনার বাথরুমে। তাছাড়া পিঁপড়া, মশা, মাছি কিছুই থাকবে না। তো বন্ধুরা, আজকের টিপস থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।